আমি আপনাদেরকে কাস্টমারদেরকে যে কমে গাড়ি দিতে পারি সেটার একটাই প্রধান কারণ হচ্ছে অনেকেই মনে করে যে আমি দুইটা থেকে পাঁচটা গাড়ি সেল করে একটা মাসে একটা অ্যামাউন্ট ইনকাম করব। আমার টার্গেট হচ্ছে যে আমি দুইটা পাঁচটা না বেচে আমি বিশটা গাড়ি সেল করি, এটা আমার টার্গেট থাকে। তাহলে প্রফিট কম করলেও আমার অ্যাভারেজে পাঁচ গাড়ি প্রফিট চলে আসে এবং বিশটা কাস্টমার সাথে আমার ভালো একটা রিলেশন হয়, বিশটা কাস্টমার ভালো প্রোডাক্ট দিতে পারলে তার রেফারেন্স কাস্টমার আমি পাই। আরেকটা কারণ হচ্ছে কিছু কিছু গাড়ি দেখবেন আমার শোরুমে এক্সচেঞ্জ অনেক সময় হয়ে থাকে, কিছু কাস্টমার একটা গাড়ি আমাকে দিয়ে এক্সচেঞ্জ করছে, তো ওই গাড়িটা আমি তো একটা গাড়ি বিক্রি করে প্রফিট করেছি, তো সেকেন্ড যেটা এক্সচেঞ্জ আমাকে রেখে গেছে ওইটা আমি প্রফিট ধরি না, হাতে অল্প কিছু হইলো হইলো না হইলো নাই, আমি ক্যাশ করার চিন্তা করি। নোমান ভাই, এটা একটা তেলের সেভেন সিটের জিপ সানরুফ সহ। যদি আপনি মার্কেট একটু ঘাটেন তাহলে অন্য অন্য জায়গায় যে দামে বিক্রি হচ্ছে তার চেয়ে ইনশাল্লাহ দুই থেকে আড়াই লক্ষ টাকা কমে পাবেন আজকে এই গাড়িটা। এটা হচ্ছে তেলের আর এস প্যাকেজের হুন্ডা ভেজেল। অন মার্কেট যদি আপনি ঘাটেন অন্য অন্য জায়গার চেয়ে ইনশাল্লাহ এক থেকে দেড় লক্ষ টাকা কমে দিচ্ছে আজকে এই গাড়িটা।
বর্তমানে যদি আপনারা একটা হায়ার সুপার জিএল গাড়ি কিনতে যান, নাইনটি নাইন পার্সেন্ট গাড়ি দেখবেন রেন্টে কারে চলা। এই গাড়িটা একেবারে পার্সোনাল ইউজের গাড়ি। আপনারা যখন ফিজিক্যালি এসে দেখবেন, আপনি দেখে বুঝে যাবেন যে এটা হচ্ছে পার্সোনাল ইউজের গাড়ি। জেড শিকদার কার সেন্টার থেকে আজকের এই ভিডিও হেল্প করবো হচ্ছে জাহিদ ভাই। জাহিদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, কেমন আছেন ভাইয়া?
ভাই আছি আলহামদুলিল্লাহ।
আজকে শুরু করবে এটা দিয়ে ভাইয়া। এটা হচ্ছে মার্কেটের সবচেয়ে ইয়াং জেনারেশন ক্রাশ, আপনার হুন্ডা ভেজেল আর এস প্যাকেজের গাড়ি, তেলের গাড়ি।
আচ্ছা, তেলের গাড়ি,
আপনি চোদ্দ মডেল পনেরো মডেল পাবেন অ্যাভেলেবেল, ষোলো মডেল সংখ্যায় খুবই কম আছে, খুবই কম। এবং আর এস প্যাকেজ, আর এস প্যাকেজ কিভাবে পড়বেন, এখানে এলইডি লাইট থাকবে, এখানে দেখবেন অন্য গাড়ি কিন্তু গোল লাইট থাকবে, এখানে দেখবেন যে লম্বা লাইট থাকবে, এখানে ডাবল প্রজেকশন থাকবে, এখানে একটা ডিআরএল থাকবে এবং মেইন হচ্ছে আঠারো ইঞ্চি রিমস থাকবে।
ফগ লাইটটা না গোল লাইট থাকে। আচ্ছা আচ্ছা, অন্যগুলো সতেরো থাকে না?
অন্যগুলো সবগুলোই সতেরো ইঞ্চি রিমস, এটা শুধু আর এস এ আঠারো ইঞ্চি রিমস পাবেন।
হুম, আচ্ছা,
এবং ভিতরে পাবেন আপনি সুইপ লেদার।
তো এটা হচ্ছে আপনার আর এস এর বৈশিষ্ট্য।
জি জি ভাইয়া,
তো এটা হচ্ছে আর এস এর বৈশিষ্ট্য দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সুইপ লেদার, মানে প্রিমিয়াম আর কি বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে এটা।
জি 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 সুইপ,
দেখেন এখানে সফট খুবই, আহ ধরে কিন্তু খুবই আরাম, বসেও আরাম।
জি ভাইয়া,
তো এটা হচ্ছে হোন্ডা ভেজেলের সব থেকে হাই প্যাকেজ। একটা তো মনে হয় জেড লেদার থাকে না, আর এটা হচ্ছে সব থেকে হাই প্যাকেজ।
জি ভাইয়া, আর এস
লাইট থেকে শুরু করে ভাইয়া যা কিছু আছে সব তো স্টক।
সবকিছু অরিজিনাল আছে ভাইয়া।
আচ্ছা, সবকিছু হচ্ছে স্টক আছে। আর হোন্ডা ভেজেলের তো একটা হচ্ছে হাইব্রিড হয়, হাইব্রিড নিয়ে অনেকের কনফিউশন বা একটু ঝামেলা থাকে, বাট এটা হচ্ছে তেলের গাড়ি।
জি ভাইয়া,
তেলের গাড়িতে তো এমনিতে কোনো সমস্যা থাকে না। পাশাপাশি এটা হচ্ছে আপনার সব থেকে হাই প্যাকেজের গাড়ি। তো সবকিছু মিলে আমার মনে হয় দেখতে পারেন গাড়িটা।
জি ভাইয়া,
আর সাধারণ ক্ষেত্রে ষোলো মডেলের গাড়িতে এমনিতেই কম পাওয়া যায়, আর আর এস প্যাকেজটা আরো কম পাওয়া যায়।
জি
প্রাইজে যদি আসি জাহিদ ভাই, প্রাইস কেমন পড়বে?
জি, এটার প্রাইস দিচ্ছে আজকে ভাইয়া বাইশ লক্ষ বিশ হাজার টাকা।
Asking price.
তারপরও আমাদের নোমান ভাইয়ের ভিডিওর স্ক্রিনশট নিয়ে আসবেন, যে শিকদার আপনার জন্য স্পেশাল ডিসকাউন্ট করে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এখন হচ্ছে আমরা একটা সুপার জিএল দেখাবো নাকি?
জি, বর্তমানে আপনার টাকা, মধ্যবিত্ত ফ্যামিলির টাকা ইনকাম করার সবচেয়ে এটা একটা মেশিন, মেশিনের মতো বলতে পারেন।
এটা কি? হুম, আচ্ছা।
কারণ সুপার জিএল বর্তমান মার্কেটে আমি একটা বিক্রি করেছি এই জানুয়ারির পাঁচ তারিখে ছিচল্লিশ লক্ষ প্লাস হচ্ছে রেজিস্ট্রেশন দুই লক্ষ টাকার, ইন্স্যুরেন্স এক লক্ষ টাকা, উনপঞ্চাশ লক্ষ টাকা প্লাস পড়ে যাবে এই গাড়ি।
আচ্ছা।
কিন্তু সেম গাড়ি, এটাও পুশ স্টার্ট, সবকিছু এটার ভিতর আছে, কিন্তু এটা ষোলো মডেল, রেজিস্ট্রেশন আছে দুই হাজার একুশ এবং পার্সোনাল ইউজের গাড়ি। আপনার এলপিজি করা হয়েছে, এক মাসও হয়নি এখনো, সিকোয়েন্সিয়াল এলপিজি করা।
আচ্ছা, এর আগে তেলে চলেছে।
জি ভাইয়া, তেলেই চলছে।
হুম
তেলে চললে পার্সোনাল ইউজের গাড়ি ছাড়া কিন্তু তেলে চলা সম্ভব না।
হুম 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 হুম
যে ভদ্রলোক ইউজার, উনি আমার একই পাশাপাশি থাকি, উনি ফ্যামিলি বড়, তো ওনার ফ্যামিলি নিয়ে ঢাকা বিভিন্ন জায়গায় ট্যুরে গাড়ি নিয়ে যেত।
হুম
তো পার্সোনাল ইউজের গাড়ি ভিতরে এসে দেখলেই বুঝতে পারবেন যে কেমন গাড়ি।
আচ্ছা, সো এটা হচ্ছে আপনার হায়েস সুপার জিএল, একেবারে পার্সোনাল গাড়ি।
জি
এবং দেখেন দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, অলমোস্ট চার পাঁচ বছর এটার বয়স।
জি
বাট ওই অনুযায়ী দেখেন গাড়ির ফ্রেশনেস, এটা যে আসলে পার্সোনাল ইউজের গাড়ি এটা কিন্তু দেখেই বোঝা যায়। রেন্টে গাড়ি চললে কিন্তু এরকম থাকে না এবং
জি ভাইয়া, এবং সুপার জিএল পাবেন, পুশ স্টার্ট কিন্তু অ্যাভেলেবেল না।
পুশের অ্যাভেলেবেল না।
এবং এখানে কিন্তু উইডেন প্যানেল আছে ভাইয়া, এই দেখেন উইডেন প্যানেল।
হ্যাঁ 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 আর এক লাখ দুই হাজার হচ্ছে মাইলেজ।
জি
সো এটা কিন্তু জেনুইন মাইলেজ, কারণ মানে ভাইয়ের কাছে জেনুইন, আগে কি করছে আমি জানি না, কারণ আমি জানি যে ভাই কোনো টেম্পার করে না।
জি ভাইয়া,
আর এ হচ্ছে সিলিং দেখতে পাচ্ছেন, হ্যাঁ। আর এই যে সিট গুলা দেখেন, এগুলা হ্যাঁ হ্যাঁ এগুলা বোঝাই যাচ্ছে যে এটা যে রেন্টে কারে চলে নাই।
এগুলো হচ্ছে আপনি কাভার কাভার লাগাতে পারবেন, কিন্তু হচ্ছে দেখেন। জি
তো এগুলো তো আপনি যদি কিনতে যান বাজারে মোটামুটি নাইনটি নাইন পার্সেন্টই দেখবেন হচ্ছে রেন্টে কারে চলে, ওয়ান পার্সেন্ট মনে হয় পার্সন ইউজে চলে ভাই না,
জি ভাইয়া, এবং জি খুব খুব কম। এবার দেখেন এই যে সালসাবিল, এটা এটা ইনপুট করেছে সালসাবিল, কোনো রং হয় নাই গাড়িতে।
ইম্পোর্ট করে। হ্যাঁ, বাংলাদেশে খুবই নাম করা ইম্পোর্টার।
যদি কেউ বলতে পারে যে গাড়িতে রং হয়েছে, গাড়ি ফ্রি দিব,
আচ্ছা, আর এটা হচ্ছে এলপিজি, দেখেন একবারে নতুন একটা এলপিজি।
একদম নতুন এলপিজি করা।
আচ্ছা, সো এটা হচ্ছে কত লিটার ভাই এলপিজি?
এটা নাইনটি লিটার ভাইয়া।
নাইনটি লিটার হচ্ছে এলপিজি। এই যে চাকা রিম দেখতে পাচ্ছেন।
জি ভাইয়া,
আর এটা কিন্তু tinted glass, original tinted glass, এই যে দেখেন।
জি
হ্যাঁ, তো সুপার জিএল যারা ভালো কন্ডিশনে কিনতে চাচ্ছেন, মানে একবারে সুপার থেকে সুপার বা কাইন্ড অফ রিকন্ডিশনের কাছাকাছি, তারা কিন্তু চাইলে এই গাড়িটা দেখতে পারেন।
জি ভাইয়া, জি ভাইয়া, এটার প্রাইস দিচ্ছে আজকে বত্রিশ লক্ষ বিশ হাজার টাকা, আজকের জন্য একত্রিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
প্রাইস কেমন বড় ভাই? এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসলে কিছুটা অনার করা হবে।
জি, কিছু কমাই রাখবো ইনশাল্লাহ। জি
আর এখন হচ্ছে একটা সেভেন সিটের তেলের নিশান এক্সট্রেল দেখাবো।
জি তুই জি, এটা সানরুফ নেই, আর একটা সানরুফ সহ আছে।
নর্মালি নিশান এক্সট্রেল গুলো হাইব্রিড হয়, দুইটাই আছে।
জি, দুইটা আছে।
এটা মডেল কত ভাই?
এটা মডেলই আছে দুই হাজার চোদ্দ, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার উনিশ।
আচ্ছা, হেডলাইট গ্লাস এগুলো কি ভাই গাড়ির সাথে?
জি ভাইয়া, অরিজিনাল।
আচ্ছা, এগুলো হচ্ছে গাড়ির সাথে। আর এ হচ্ছে ইন্টেরিয়র।
সেভেন সিট উঠানো আছে।
ইন্টেরিয়র যখন এই যে সিট গুলা কিন্তু, এটা তো অরিজিনাল সিট ভাই না?
জি, অরিজিনাল সিট ভাইয়া।
দেখেন অরিজিনাল সিট।
এটা এটা হলো সিডিটা সহ ফোর হুইল।
আচ্ছা, ফোর হুইল সিট গুলা দেখেন খুবই নিট এন্ড ক্লিন।
জি,
এ হচ্ছে স্টিয়ারিং, এই যে দেখেন উডেন গুলা দেখেন, এই যে প্যাড গুলা দেখেন।
মাথা দুটা জায়গা, মাথা দুটা জায়গায় রাখো।
বর্তমান বাজারে বিশেষ করে দুই হাজার চোদ্দ মডেলের গাড়ি কিনতে গেলে ম্যাক্সিমাম দেখবেন যে অবস্থা খুবই বাজে থাকে, ওই অনুযায়ী কিন্তু এটার কন্ডিশন খুবই ভালো।
জি ভাইয়া,
হ্যাঁ, আমার কথা হচ্ছে যে আপনি দরকার পড়লে আরো আট দশটা শোরুম দেখবেন, তারপর ভাইদের দেখবেন।
সেরকম।
আর এটা তো বর্তমানে কাইন্ড অফ রয় দেখাচ্ছে ভাই, ওইভাবে তো ওয়াশ পলিশ মনে হয় না, না?
জি ভাইয়া, Seven seat.
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। এই যে দেখেন এগুলো, হুম, এই জায়গাগুলো দেখেন, এগুলো দেখলে মোটামুটি একটা আইডিয়া হয়ে যাচ্ছে যে আসলে গাড়িটা কেমন। আর এটা হচ্ছে পাদানি, আর এগুলো ওয়াশ পলিশ করলে কিন্তু এটার কন্ডিশন দেখতে আরো ভালো লাগবে।
নোমান ভাই, আজকে দুইটা নিসান এক্সট্রাইল নিয়ে আসছি, একটা হলো দুই হাজার চোদ্দ মডেল, এটা সানরুফ নেই, বাট দোনোটাই মোট প্রিমিয়াম প্যাকেজ, দোনোটাই সেভেন সিট, দোনোটাই তেলের গাড়ি।
আচ্ছা,
যাদের বাজেট একটু কম সানরুফ ছাড়া নিতে পারেন। এটার প্রাইস পড়বে চব্বিশ লক্ষ বিশ হাজার টাকা।
চব্বিশ লক্ষ বিশ।
বিশ হাজার টাকায় সেভেন সিটের গাড়ি, তেলের গাড়ি। চিন্তা করতে পারবেন যে মার্কেটে আমরা যদি বলি যে আমরা কম দিচ্ছি কিনা, একটু অন্য শোরুমগুলো ঘেটে দেখবেন, জি অন্য পেজেও দেওয়া আছে, এবং ফিজিক্যালি না এসে দেখলে আপনি কিন্তু বুঝবেন না।
নিজে সার্চ করে দেখবেন, একটু ঘেটে দেখবেন, ইউটিউবে বিভিন্ন প্ল্যাটফর্ম আছে। হুম, এবং কন্ডিশন অনুযায়ী কিন্তু দাম কম বেশ হয়, এটার যে কন্ডিশন ওই অনুযায়ী কিন্তু দাম অনেক রিজনেবল আছে।
জি জি
আর এখন দেখাবো হচ্ছে যারা সানরুফ মুনরুফ সহ চান, এটাও সেভেন সিট তেলে, ঠিক না ভাই?
জি ভাইয়া, সেভেন সিট।
এটার মডেল কত?
এটা মডেল ইয়ার দুই হাজার পনেরো।
আচ্ছা
এটা কিন্তু ভাইয়া সানরুফ মনরুফ প্লাস আছে টু সিট পাওয়ার, ভিতরে বেজ ইন্টেরিয়র,
আচ্ছা, সো এটা হচ্ছে টু সিট পাওয়ার, সামনে হচ্ছে হেডলাইট তো গাড়ির সাথে ভাই, গাড়ির সাথে ফগলাইট টগলাইট।
অরিজিনাল অরিজিনাল ভাইয়া। জি, এবং কোনো কালার হয় নাই।
আর
দেখেন এখানে একটু দেখান, আমার গাড়ি কোনো কালার হয় নাই, আমি র অবস্থায় গাড়ি দেখাই। এখানে দুইটা দাগ পাবেন, বাট করার মতো এখনো রং করার মতো সিচুয়েশন আসে নাই।
হুম, আচ্ছা, এটা রিমটা তো এটার সাথে না, মুড প্রিমিয়াম মানে এটা থাকবে না, হাই গ্রেড যে এটা এই রিমসটা আসে।
সাতের রিমস মোট প্রিমিয়ামের সবচেয়ে হাই গ্রেড যেটা টু সিট পাওয়ার, ওইটার এই রিমসটা আসে ভাইয়া। জি ভাই,
আচ্ছা আচ্ছা, আর আমরা দেখাচ্ছি ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র, two seat হচ্ছে পাওয়ার, আর এই হচ্ছে সানরুফ, মুনরুফ।
এবং two seat power, passenger seat সহ পাওয়ার। জি,
হ্যাঁ, এগুলা কিন্তু একটু ক্লিন করে দিবে, নর্মালি টুকলাবালি আছে।
এবং খুব ভালো মানের একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার এখানে লাগানো আছে থ্রি সিক্সটি সহ।
এটা কি আগের মালিকের আগে?
না, এটা আপনার মার্কেট, বাট একটু বড় সেট এটা, হ্যাঁ অনেকেই পছন্দ করে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। স্পেস কিন্তু অনেক, দেখেন এই যে দেখেন সানরুফটা কিন্তু খুবই ভালো লাগতেছে। আর ব্যাকডালা তো পাওয়ার, হ্যাঁ
জি ভাইয়া, ব্যাগডালা পাওয়ার।
সেটা হচ্ছে পাওয়ার, একবার স্মুথলি খুলে গেল।
এবং অনেকেই বেজ ইন্টেরিয়র পছন্দ করেন যারা, এবং এটা কিন্তু আপনাকে দুটা ক্যামেরা লাগানো আছে, যেটা হচ্ছে জি থ্রি সিক্সটি না, এটা কি বলে আপনাকে ওই যে ড্যাশ ক্যাম, দুটা ড্যাশ ক্যাম লাগানো আছে।
হুম হুম থ্রি সিক্সটি ড্যাশ ক্যাম। আচ্ছা, ড্যাশ ক্যাম কি ফ্রন্ট পিছনে দুটাতে আছে?
জি ফ জি বিল্ট ইন, জি।
এটা বিল্ট ইন ড্যাশ ক্যাম নাকি না আপনার মার্কেট? আচ্ছা, এটার প্রাইস কেমন পড়বে?
এটার প্রাইস দিচ্ছে আজকে আঠাশ লক্ষ আশি হাজার টাকা, আশি আশি হাজার টাকা।
আঠাশ লক্ষ হচ্ছে আশি, আসার পর।
আপনারা দেখবেন বাংলাদেশ আরো এই গাড়ি সেম গাড়ি আছে, বত্রিশ লক্ষ প্রাইস কম দেওয়া আছে, বাট আমরা যে সেটার অলমোস্ট ফিক্সড প্রাইস, অল্প কিছু অনার করা যাবে। হ্যাঁ, আপনারা আমার গাড়িটা ফিজিক্যালি এসে দেখবেন যে কথা কাজে মিল আছে কিনা।
আচ্ছা, সো ভিতরে আরো বেশ কিছু গাড়ি আছে, আমি একটু দেখা দিচ্ছি। আমি প্রথমে এই গাড়িটা দেখাই।
জি
এই গাড়িটা বাংলাদেশে বর্তমানে খুবই জনপ্রিয়তা পেয়েছে, কারণ এক হচ্ছে সেভেন সিট, সিসি পনেরোশো, ভিতরে স্পেস অনেক, মডেল অনুযায়ী দাম অনেক কম, এবং চালিয়েও কিন্তু অনেক মজা।
জি ভাইয়া, জি ভাইয়া,
কারণ
খুবই মজা এই গাড়িটা, ফুয়েল কস্ট খুবই কম, এবং সামনে পাচ্ছেন প্রজেকশন লাইট, পুশ স্টার্ট, আপনাকে ভিতরে beige interior, seven seat, multimedia steering সব পাচ্ছেন এই গাড়ি।
এটা মডেলের কত ভাই?
এটা মডেল ইয়ার দুই হাজার একুশ,
রেজিস্ট্রেশন ইয়ার?
রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার বাইশ।
আচ্ছা, দুই হাজার হচ্ছে বাইশ, পুশ স্টার্ট পাচ্ছেন এবং স্পেস কিন্তু অনেক।
জি ভাই, জি জি, এটার সেভেন সিট অ্যাডাল্টরা বসতে পারবে।
হ্যাঁ, আপনি অ্যাডাল্টরা বসতে পারবে। যেমন এক্সট্রেইল কিন্তু আপনার পিছনে বেবি সিট, এটা কিন্তু অ্যাডাল্ট। আমি তো আর এই হচ্ছে এসি ভেন্ট। এটা ভাই সুজুকি এর্টিগা না কি বলে জানো?
জি, শুধু আর্টিগা।
আর্টিগা মডেল ইয়ার,
জি, মডেল ইয়ার দুই হাজার একুশ, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার বাইশ। এটার প্রাইস দিচ্ছি আমরা একুশ লক্ষ টাকা।
এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর কিছুটা অনার করা হবে।
জি, আসলে প্রাইস কমিয়ে রাখবো। জি,
আর এই পাশে হচ্ছে এমজি আছে।
এমজি দুই হাজার একুশ model, Z S package, sunroof নেই, বাট এটার প্রাইস দিচ্ছি আজকে বাইশ লক্ষ আশি হাজার টাকা।
তো এটা হচ্ছে একটা এসইউভি, বাট এটা হচ্ছে আপনার সিসি পনেরোশো, বছর আয়কর মাত্র পঁচিশ হাজার টাকা।
জি জি ভাইয়া, জি
সো যারা এমজি লাভার তারা চাইলে এটা দেখতে পারেন। আর এখন হচ্ছে একটা রিকন্ডিশনের দেখাবো। জাহিদ ভাই কিন্তু রিকন্ডিশন গাড়ি ইম্পোর্ট করে থাকে।
জি, দুই হাজার বাইশ ভাইয়া,
সো এটা মডেলের কত ভাই? বাইশের হচ্ছে এটা কি নোয়া না?
নোয়া, জি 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 নোয়া, এটা অপশন গ্রেড ফোর প্লাস।
আচ্ছা, অপশন গ্রেড কত এটা ভাই? আচ্ছা, অপশন গ্রেড ফোর প্লাস। গাড়ির ফেসটা কিন্তু অনেক সুন্দর।
জি, এটা লেগ লেগ রেস্ট সহ আছে এটা।
হ্যাঁ, হোম। আচ্ছা, লেগ রেস্ট সহ আছে।
জি, ব্যাকডালা পাওয়ার।
সো ব্যাকডালা হচ্ছে, ব্যাকডালা পাওয়া।
জি, এটা টু টু পাওয়ার।
আচ্ছা, সো এটা হচ্ছে দেখেন লেগ রেস্টও আছে। আচ্ছা, এই হচ্ছে সিলিং, এই যে দেখেন। হ্যাঁ, মাইলেজ হচ্ছে মাত্র উনচল্লিশ হাজার একশো চব্বিশ।
অফ করে রাখবেন। জি
সো দেখতে পারেন খুবই আরামদায়ক একটা গাড়ি। এমনিতে এই গাড়ি আরাম। এটা মানে এই যে ক্লিক করলে এটা খুলে যায় না।
জি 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 জি,
আচ্ছা, এটা হচ্ছে ব্যাকডালা পাওয়ার। এটার প্রাইস কেমন পড়বে ভাই?
এটার প্রাইস দিচ্ছি ভাইয়া বিয়াল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর কিছুটা অনার করা হবে।
জি, আসলে প্রাইস কম। জি,
আর এখানে হচ্ছে একটা গাড়ি আছে এমজি।
এমজি ব্লু কালার যদি পছন্দ থাকে কেউ, এটা উনিশ মডেল, বিশে রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ একটা গাড়ি।
হ্যাঁ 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 হুম হুম
এটার দাম দিচ্ছি আজকে বিশ লক্ষ আশি হাজার টাকা।
বিশ লক্ষ আশি হাজার টাকা, এটা হচ্ছে আস্কিং প্রাইস।
জি
আসার পর অবশ্যই অনার করা হবে। এই যে হচ্ছে ইন্টেরিয়র, আর খুবই এক্সট্রিম ফ্রেশ একটা গাড়ি। এগুলো ফিজিক্যালি এসে দেখলে তখন বুঝতে পারবেন। আর এটা হচ্ছে ব্র্যান্ড নিউ পারচেস করা একটা ব্র্যান্ড নিউ গাড়ির সাথে কিন্তু এটা কম্পেয়ার করতে পারবেন।
জি ভাই, জি,
আর এখন আমরা যে গাড়িটা দেখাবো, বলেন ভাই।
এটা এটা হলো ভাইয়া কোটি টাকার ফিল পাবেন লাখ টাকায়।
লাখ টাকা।
জি, এটা হলো অনেকেই একটা এই গাড়িটার সাথে পরিচিত যারা, আমার আগেও ভিডিও আছে এই গাড়িটা নিয়ে, সিঙ্গেল ভিডিও। এটা হলো প্রোটন এক্স সেভেন্টি, এটা হচ্ছে প্রোটন মালয়েশিয়ার গাড়ি।
আচ্ছা, হুম,
এটা মালয়েশিয়ার সরকার নিজস্ব কোম্পানি, এবং অনেকেই জানেন যারা মালয়েশিয়াতে ভ্রমণ করেছেন, যারা মালয়েশিয়া ট্যুরে গিয়েছেন, এই গাড়িগুলো জাপানিজরা যত ওয়ার্কার আছে প্রোটন কোম্পানি, সব মালা ওয়ার্কার হচ্ছে জাপানিজ।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, জাপানিজরা।
এবং এটা তো আপনার মালয়েশিয়ায় এক নাম্বার গাড়ি না?
জি জি, মালয়েশিয়া প্রোটনের উপরে কোনো গাড়ি।
গাড়ি।
জি,
এটা মডেল কত ভাই?
এটা হ্যারিয়ারের চেয়ে বেশি ফিল পাবেন। এটা মডেল হচ্ছে দুই হাজার একুশ, বাইশে রেজিস্ট্রেশন। এটার প্রাইস দিচ্ছে আজকে চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটা হচ্ছে আস্কিং প্রাইস।
আজকের জন্য চব্বিশ লক্ষ টাকা প্রাইস।
আচ্ছা, তো এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর কিছুটা অনার করা হবে।
জি, জি, চব্বিশ লক্ষ টাকা। জি।